এখানে প্রেস করব, একটা এসি আছে দেখেন সি বিশ, এটি অন করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি। মালয়েশিয়া আমরা কিভাবে house wiring করি এবং house wiring এর শেষে আমরা কিভাবে টেস্ট করি, ডিবি সম্বন্ধে দেখাবো। ডিবি আমরা কিভাবে লাইন নিয়ে আইছি। এটা হলো একটা ডিবি ইউনিটের, এইটা এসি, দুইটা ওয়াটার হিটার, ষোলোটা সকেট, ওভেন, হুক, তিরিশটা লাইট সেট করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ডিবি আপনার ট্রিপ করবে না। সি তেষট্টি, আরসিবি তেষট্টি এ, চল্লিশ এ, সি বত্রিশ, সি ষোলো, সি ষোলো, বিশ হইল ইয়ারকনের জন্য। এখানে আছে দেখেন সি ছয়, সি ছয়। আমি এক এক করে এখন আপনাদেরকে আমি দেখাই। এই লাইনটা কিন্তু আপনার মিটার থেকে আইছে। আমরা মিটার থেকে কত কেবল সাইজ ইউজ করছি, এটা কিন্তু ষোলো এম এম, এটা ষোলো এম এম। সকেটের জন্য টু পয়েন্ট ফাইভ, লাইটিং এর জন্য সবই ওয়ান পয়েন্ট ফাইভ। এখানে আবার টু পয়েন্ট ফাইভ আছে, যেহেতু এটা এখানে একটা এসি আছে দেখেন সি বিশ, এক একটা এসির জন্য এক একটা এমসিবি, কি চারটা লাইট দুইটা ফ্যানের জন্য একটা এমসিবি আছে। দেখেন এক এক করে এক একটার মধ্যে এরকম প্রবেশ করানো হয়েছে, আপনার সবগুলো একটার মধ্যে প্রবেশ করানো হয় নাই। আমি এটার কথা বলি, এই দেখেন এটা ষোলো যে আইছে, এই নিউট্রাল কালো, ডাইন সাইড হলো ফেস কারেন্ট যেটাকে বলা হয়। আমি যদি টেস্ট করে দেখি, এই যে দেখেন কারেন্ট আছে, এই যে কারেন্ট আর্থিং সব এই জায়গায় প্রবেশ করবে। এই যে দেখেন এই জায়গায় লাইন আছে না, আমি এই সি টি শার্টটি অন করব। ওকে, অন করলাম, লাইনটা বাইপাস হয়েছে। এই যে দেখেন এই সাইডে, এই যে এই সাইডে সব আছে, এই নিচে কিন্তু লাইনটা আসে নাই, এই যে দেখেন নিচে আসে নাই। আমি এটা অন করি, নিচে লাইন আসবে। এই দেখেন এই যে লাইন, এখানে দশ দেওয়া লুপিং করা হয়েছে, নিউট্রালও দশ, ফেসও দশ। এই দশ কোথায় গেছে? এই যে এই জায়গায়, এই যে এই জায়গায় লাইন চলে এসেছে। এই যে দেখেন এই যে নিউট্রাল গেছে এইবারের মধ্যে। এটার জন্য এটা দেখেন এটা হলো ছয়, এটা কিন্তু ছোট করা হয়েছে, তিন ভাগে ভাগ করা হয়েছে লাইনটা। আমি যে সময় এটা দেখেন চল্লিশ এ, এটা আমি অন করলাম, এই যে এই জায়গায় লাইন চলে আসছে, এখান থেকে লাইনটা এই জায়গায় সাপ্লাই হয়েছে। এই যে দেখেন ষোলো যে সকেটগুলো আছে বিশ, এটার মধ্যে লাইন চলে এসেছে। এখন আমি একটা লাইট লাগিয়া অন করি, এই যে এই জায়গায় চলে গেছে লাইন।
এটি যদি অফ থাকে আপনার এই এমসিবির মধ্যে লাইন যাবে না। এখন এই ছয় এই জায়গায় প্রবেশ করছে, এটা নিউট্রাল এই জায়গায় প্রবেশ করছে। দেখেন এভাবে আপনার ডিবিটা সাজানো হবে। এখানে ওয়ান পয়েন্ট ফাইভ, বিশের মধ্যে বিশ, এগুলো আপনার ড্রয়িং দেখে কাজটা করতে হবে। আপনি যেটাই অন করেন লাইন চলে যাবে, যেটাই অন করেন লাইন চলে যাবে। অফ থাকলে লাইন যাবে না, নিচে থাকবে লাইন। এই অন করলাম, এই দেখেন এই যে লাইন চলে গেল, এটা লাইন নাই, এটা অন করব। কোনো সমস্যা হলে ট্রিপ করবে, এই জায়গাতে এমসিবিও ট্রিপ করবে, এটাও ট্রিপ করবে, এরকম এরকম ট্রিপ করবে। তো আমি নিচে দেখাই আপনাদেরকে কাজ। এই লাইটটাও আমি চেক করে দেখলাম, এটাও ঠিক আছে। টেস্ট প্লাগটা সকেটের মধ্যে প্রবেশ করাবো, তখন এই তিনটা লাইট অন হবে। আমি যখন এখানে প্রেস করব, বি আছে, এই যে দেখেন আরসিবি, ওইটা ট্রিপ করবে। আমি যদি এটা প্রেস করি, এই দেখেন ওই যে জায়গায় আপনার ওটা ট্রিপ করছে।